আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রান্না করতেছি পুঁটি শুটকি দিয়ে, পুয়ের মুচি দিয়ে। এখন মশলাটা একে একে দেখাচ্ছি। এখানে কাঁচামরিচ, হলুদ মরিচ, ধনিয়া পাউডার, এটা আদা রসুন পেস্ট, লবণ দিয়ে দিলাম। এটা দিয়ে দিলাম। এটা হইতেছে, কষানো হচ্ছে। এখানে সব কিছু শীতের সবজিও মিক্স করব, এর সাথে পুয়ের মুচিটাও দিয়ে দিয়ে রান্না করবো। এখানে আরেকটা তরকারি রেডি করতেছি। সবজিটা এখন দিয়ে দিব। মশলাটা মোটামুটি কষানো হলো। সবজিটা হচ্ছে এবং মশলাটা কষানো হচ্ছে, এটা ফুটতেছে। এখন আমি সবজিটা দিয়ে দিচ্ছি। সবজিটা হয়ে আসছে, ঢেকে দিব একটু। সবজিটা হতে থাকবে। এটা আমি চুলায় আর একটা তরকারি আইটেম রেডি করতেছি, সেটা দেখাচ্ছি। এটা পেঁয়াজ আর রসুন ব্লেন্ডার করা। এটা ব্লেন্ডার করে এটা ভুনা করব আরেকটা মাছ। কারণ রসুন আর পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হয়, এটা আলাদা একটা স্মেল আসে, তাই এটা আলাদা, এটা আলাদা।
এখন আমি সবজিটা এটা দিয়ে দিচ্ছি, পুঁই শাকের ডাঁটা, পুঁই শাকের গোটা বলেন, গোটা পুঁই শাকের গোটা দিয়ে শুটকি মাছ রান্না করব। ঝোল দেব না, কারণ এটা যে সবজিতে পানি উঠবে সেই পানি দিয়ে সবজিটা রান্না করা হবে। কারণ এটা যদি ভালো করে ভাজা ভাজা না করে মশলা, বাকি মশলাটা না দেই, তাহলে এটা পেঁয়াজ আর আদা রসুনের পেস্টের আলাদা স্মেল আসে, সেটাতে তরকারিটা ভালো লাগে না। তো এটা আলাদা আগেই কষায় নিতে হয়। এটা আমি করব হলো রসুন মরিচ। এটা গ্যাসটা অফ করে দিলাম, এটা হয়ে আসছে। আর একটু জালটা কমাই। শুটকিটা হচ্ছে। আমি সবজি রান্না করলে সবজি বেশি গলাই না, সবজির কালারটা যেন সুন্দর থাকে, তাই সবজিটা টেস্ট হয়।
নিচের ওষুধের দোকানটা কি? ওই বাড়ির জানাবে।
এটা জালটা একদম কমাই দিছি, আস্তে আস্তে এটা ভাজা ভাজা হবে।
ওখানে তো ওষুধ নাই।
এখন শুটকিটা আর একটু সবজি হলে শুটকিটা দিয়ে দিব।
কি আছে না
এটা পুঁটির শুটকি দিয়ে পুয়ের মুছিও বলে আবার গোটাও বলে, সেটা রান্না করতেছি।
আমরা
এটা খুব খেতে, তরকারিটা যদিও নর্মাল হয়, খেতে অনেক টেস্ট।
খেতে অনেক মজা লাগে, খেতে অনেক স্বাদ, কিন্তু তরকারিটা অনেক নর্মাল। কিন্তু পুঁটি শুটকি এবং অনেকেই হাতে বানানো শুটকি সবাই পছন্দ করেন। পুঁটি শুটকি পুঁইয়ের মুচটা অনেকে ভালো লাগে খেতে, আমাদেরও ভালো লাগে, তাই বারবার রান্না করি। এটা আমি আরও আরেকবার রান্না করেছি, কিন্তু অনেক আপুরা আপুরা কমেন্টসে বলে বার এটা নেক্সট আবার জানি আমি রান্না করে দেখাই, তার জন্য আবার আমি নেক্সট যখন রান্না করতেছি তাদের উদ্দেশ্যে দেখাচ্ছি। এই তরকারিটা মোটামুটি কালারটা চেঞ্জ হচ্ছে। এখন আমি পুঁটি শুটকিটা দিয়ে দিচ্ছি।
হয়েছে? আবার গোসল করে আয় আমি
আর একটু পরেই আমার সবজির কালারকে আমি চেঞ্জ করাই না, কারণ সবজির কালারটা যদি সুন্দর থাকে এবং মোটামুটি ভালো করে বয়েল হয়, আর তো সবজির তরকারিটা যে কালারটা সুন্দর থাকে, দেখতে সুন্দর লাগে। আমি কালারটা চেঞ্জ হলে বা সবজি গলে গেলে আমার পছন্দ না। আমি সবজিটা আস্ত আস্ত রাখি এবং সবজির কালারটা জানি না চেঞ্জ হয়। আমি তরকারিতে পানিটা কম দিয়ে তরকারিটা শুকনা শুকনা করবো, তেলের উপরে ভাজা ভাজা করবো, সেটা কালারটা আমি চেঞ্জ করি না।
হ্যাঁ?
এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব উপর দিয়ে। আমার তরকারিটা হয়ে আসছে, কারণ সবজির কালারটা সুন্দর থাকবে, আবার সবজিটিও আস্তে আস্তে গলে যাবে, তাহলে তরকারির টেস্টটা আলাদা রকম আসে। আমার পুঁটি শুটকিটা হয়ে আসছে।
আর একটু হবে, তারপর আপনাদের ফাইনাল লোকটা সেটা দেখাবো। আমি বেশিরভাগই সার্ভিং বউলে ঢালি না, এমনি হাঁড়ির থেকে দেখাই, কিছু মনে করবেন না। এই যেমন শুটকির তরকারিটা হয়ে আসছে, একটু সবজি দিয়ে আস্তে আস্তে থাকবে এবং কালারটা চেঞ্জ হবে না, তাহলে শুটকির তরকারিটা খুব মজা লাগে খেতে। আর যদি মনে করেন কালার চেঞ্জ হয়ে গেল আর সবজিটাও মেলা গলে গেল, তাহলে ভালো লাগবে না। কিন্তু সব গলবে, কিন্তু সবই আস্তে আস্তে থাকবে এবং কালারটাও সুন্দর থাকবে। কারণ আমি তরকারিতে যেটা শুকনো শুকনো করি সেটাকে আমি তরকারিতে ঝোলটা কম দিই, তরকারি পানি দিই, আমি ঝোলটাকে ই করি। এই যে আমার শুটকি তরকারিটা হয়ে গেছে, এটা ফাইনাল লুক। হুম, দেখেন কেমন হয়েছে। আমার এটা যদি ভালো লাগে রান্নাটা, আর ঠিকঠাক মতো যদি সব কিছু হয়, আমার কথা যদি ভালো লাগে, তাই সুন্দর সুন্দর কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আর কার খুঁটি শুটকি আশা করি সবারই ভালো লাগে এবং খেতেও খুব মজা। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এই আমার খুঁটি শুটকিটা হয়ে গেছে।